ডাল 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 ডাল।
কি দারুণ, ওরে বাপ রে বাপ, ওয়াও, মানুষ নিবি কি রে, পুরো মাখন, পুরো
মানুষ দেখছে কি আর দেখে নাই কি, এই প্রতি কালার থেকে একটা, হ্যাঁ একটা করে কালার বের করে। মানে কারচুপি ড্রেস কারে বলে, বর্তমান ফেসবুক, অনলাইন, টিকটক সব জায়গার একদম ভাইরাল ড্রেস এবং শোরুম কোয়ালিটি ড্রেস।
সেই কালার।
শোরুমে যাদের ফিক্সড প্রাইসের শোরুম আছে, ফিক্সড প্রাইসের শোরুম আছে, প্রতিটা ডিজাইন আলাদা কর, গ্লাস করা ডিজাইনটা আলাদা কর। হ্যাঁ, এরকম বস্তায় বস্তায় ড্রেস খালি ঈদের আগে দিয়ে সব লুটপাট অফারে যাবে।
ফিক্স প্রাইসের যাদের দোকান আছে তারা মিস করবেন না,
গোডাউন সব খালি করে দেবে ইনশাল্লাহ, গোডাউন বরবর খালি করবো।
একদম বারোশো টাকা রেট লাগায় রাখবেন,
আপনারা শুধু আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজকে আপনারা শুধু লাইক, ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোনো ডিজাইন মিস না হয়।
আর কিছু করা লাগবে না।
মানে মার্কেটের হোলসেল দাম থেকে প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিব, সারা বছর দেবো ইনশাল্লাহ, দেবো, দিতে পারবো আমরাই।
এই দেখেন, ওয়াও, এটা কি কি কাপড় জানি? এটা হলো ভাঙচুর, ভাঙচুর ফ্যাব্রিক্সে ভাঙচুর কাজ, দেখছেন? এই দেখেন কি দারুণ, প্রচুর ঢোলা ঢালা ইয়োকি কিন্তু সব কারচুপি কাজ করা, ঠিক আছে?
সেলারগুলো কিন্তু প্রচুর ঢোলা ঢোলা, ঠিক আছে
প্রাইস বডি সাইজ একটাই চল্লিশ নাকি?
বাজানো। হ্যাঁ, বডি একটাই করে চল্লিশ বিয়াল্লিশ আছে।
বডি সাইজ একটাই চল্লিশ, বিয়াল্লিশ নাই, চল্লিশ মাপলে একটাই পাওয়া যায়।
হুম,
এই আর একটা, এই দেখেন এটা সি গ্রিন কালার, ইয়োকে কিন্তু কারচুপি কাজ করা, যেগুলো আমরা শীতের মধ্যে নয়শো পঞ্চাশ করে বিক্রি করছি, তাই না?
হ্যাঁ, নয়শো পঞ্চাশের মাল আজকে যাবে কয় টাকায়?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আমানত ফ্যাশন মানে চমলক্ষ।
পাঁচশো পঞ্চাশ ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাঁচশো পঞ্চাশ, ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে।
এই ভিডিওতে আমরা অনেকগুলি ডিজাইন দেখাবো, মাল কিন্তু অল্প।
কাপড়টা দেখছেন কি সেই দারুণ, সেই দারুণ কাপড়।
যে পাইবেন সে লাকি, যে না পাইবেন মন খারাপ করবেন না, আরো দশ বস্তা আছে।
দেখেন ওই যে ওইগুলো সব ভাঙচুর।
হ্যাঁ, সব কারচুপি মালের মিনিমাম পনেরোটা বিশটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে বলছিলাম।
হুম, প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার পঁচিশের ঈদ উল ফেতরের সব কালেকশন কিন্তু দিলাম ফার্স্ট কইরা।
এই দেখেন, দেখছেন?
কি ঈদ উল ফেতর না আজহা, ঈদ উল আজহা, মানে এগুলি ঈদের ফেতরের কালেকশন ছিল মূলত গত রোজার ঈদের, সেগুলি আমরা কুরবানি ঈদে দিলাম অর্ধেক দামে।
আচ্ছা, এই যে পাঁচশো পঞ্চাশ,
ডিজাইন দেখলে মাথা ঘুরাবে। নয়শো পঞ্চাশ টাকা হোলসেলের মাল দিছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
খুচরা এগুলি বারো চোদ্দোশো টাকা বিক্রি হয়, বড় বড় শোরুমে অনেক দামে বিক্রি হয়।
পাঁচশো পঞ্চাশ টাকা, দারুণ জিনিস।
বডি সাইজ আপনারা চল্লিশ আরামে পড়তে পারবেন, বিয়াল্লিশও হবে সম্ভাবনা আছে, কিন্তু আমরা আপনাদেরকে চল্লিশ বললেই দেবো। ডিজাইনগুলি দেখছো
পাঁচশো পঞ্চাশ,
কি পাথর কাজ করা,
পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, অনেক সুন্দর জিনিস।
ও এই দেখ, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলি মিস করবেন না, শোরুমের আপুরা মিস করবেন না। কাপড় এগুলি মানে হান্ড্রেড পার্সেন্ট রং কষের তো গ্যারান্টি আছেই। এগুলি পরে খুবই আরাম হবে গরমে এবং শীতে।
হুম, আরো অনেক ডিজাইন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
এই আরেকটা ডিজাইন নাকি না ওইটা আরেকটা ডিজাইন ওটা গলার কাজটা দেখ, এগুলি সম্পূর্ণ হাতের কাজ করে কিন্তু।
না, আরেকটা ডিজাইন। হুম,
এই কাজের মূল্যই পাঁচশো টাকা, কাপড়ের দাম ফাও, সেলাইয়ের দাম ফাও, পাঁচশো টাকা শুধু কাজের মূল্যই।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম আপনাদেরকে।
এটা অ্যাশ হোয়াইটের মতো। হ্যাঁ,
এটা গলা কেমন গেল, হুম
পাঁচশো পঞ্চাশ। এটার কালারগুলো দিতেন নিচ থেকে, দুই কালার এক লগে দেখাইতেছে, দেখেন। ওয়াও, পাঁচশো পঞ্চাশ। বডি সাইজ একটাই চল্লিশ, চল্লিশ বডি সাইজে পাচ্ছেন। কি গরম রে।
কাপড় এত সফট।
কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টু পিস কারচুপির, কি দিলাম কি দামে কোন
কি দিলাম কি দামে।
আফসোস লাগে।
আটত্রিশের মেয়েদের জন্য নিতে পারবেন, নিয়ে চাইলে চাপায় পড়তে পারবেন বা পাকিস্তানি ড্রেসের মতো ঢুলা ঢালা পড়তে পারবেন, সমস্যা নেই। ভাঙচুর ফ্যাব্রিক, হ্যাঁ ভাঙচুর। এটা ওই যে জুম কাপড়, এটা জুম, বাপরে বাপ, এটা জুম কাপড়ের টু পিস, এই জন্য তো কই এটা ভিন্ন কাপড় লাগতেছে।
ঝুম কাপড় হ, এক গোজ কাপড়ের দাম কত জানেন? এই যে আমার হাতের আমার হাতের বেলা
এটা জুম, এই যে দেখেন জুম, দেখছেন? এই একটা ড্রেসের দাম আঠারোশো টাকা।
হুম বড় বড় শোরুমে যাবেন, গুলশান, বনানী, ধানমন্ডি, উত্তরা এয়ারপোর্ট, Bashundhara, Jamuna future park.
আমাদের হচ্ছে গরিবের Bashundhara, কথা বুঝতে পারছেন? এইটা দেখেন,
বাংচুর কাপড়ে একটা শার্ট কিনতে গেছি আমার, পুরা ঈদে খুঁজে পাইনি, কয় আটশো টাকা দাম।
এই দেখেন আরেকটা, এটা কত হয়? বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ সেলার, দেখছেন?
টু পিস সব কটসেট, কটসেট
প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
সব পাঁচশো পঞ্চাশে দিলাম, সব ম্যানুয়াল করা কিন্তু, ম্যানুয়াল করা কাপড় দেখছো, ডিজাইন দেখছো, চল্লিশ আরামে পড়তে পারবেন, গড় গড়ে পড়তে পারবেন চল্লিশ।
হুম, এই যে, হুম
ডিজাইন হ্যাঁ
হুম
এটা সেলর তো নাই। হুম
হুম এই যে দেখেন পুরো বডিতে মাশাআল্লাহ কাজ করা, দেখছেন?
মিস করবেন না, এগুলি মিস করলে সব মিস।
নিচেও কাজ করা।
মনে করেন যে পনেরোশো টাকার ড্রেস, মিনিমাম পনেরোশো টাকার ড্রেস পাইলেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
অল্প আছে কিন্তু বেশি নাই। এই যে ডিজাইনগুলি দেখাইতেছি এগুলি পর্যাপ্ত নাই।
এই দেখেন দারুণ টু পিস। টোটালটা হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, এগুলা সব হাতে কাজ করা, হ্যাঁ হাতে মেশিনে কাজ করা। যারা এই ধরনের টু পিসগুলো নিতে চান ভাঙচুরের মধ্যে, তারা নিয়ে নিতে পারেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
দোকানদার এবং শোরুম আপু ভাইয়াদের বলি, যারা হচ্ছে এই ড্রেসগুলো আরো বেশি প্রাইস দিয়ে বিভিন্ন জায়গা থেকে কিনতেছেন, তারা নিয়ে আপনার শোরুমে ফিক্সড প্রাইসে সেল করতে পারেন। খুব দারুণ জিনিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে ওপেন শার্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? ওপেন শার্ট কোয়ালিটির মধ্যে দুই পাশে খুব সুন্দর ডিজাইন করা, পাঁচশো পঞ্চাশ। দেখেন বাংসুর কাপড়গুলি যা দারুণ, এই দেখেন সেই সফট, পাচ্ছেন মাত্র কত?
প্রতি কালার একটা করে কই প্যাকেট কই?
পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, নয়শো পঞ্চাশের ড্রেস নাকি পাঁচশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, কিভাবে সম্ভব? দেখেন এটা আবার ডিজাইনার ভাঙচুর, হ্যাঁ মানে কাপড়টা ডিজাইন না, এই দেখেন শার্ট এবং প্যান্ট, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই দেখেন এই কারচুপিটা দেখেন, পুরো বডিতে কারচুপি, পুরো বডিতে কারচুপি।
ওয়াও, পুরো বডি এগুলি কিন্তু সব কাজ করা, হাতের কাজ, কাজের মূল্য আছে, কাজের মূল্য আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা, ওয়াও, ডিজাইনগুলো কিন্তু সেই দারুণ, সেই দারুণ জিনিস। যার চাই জলদি করে অর্ডার করবেন। বডি সাইজ একটাই, আটত্রিশ আর চল্লিশের আপুরা পড়তে পারবেন, এর বেশি বড় হবে না, এর থেকে বেশি বড় হবে না। আটত্রিশ আর চল্লিশের মেয়েরা পড়তে পারবে। প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলা একদম সীমিত। ডিজাইন হয়তো ভিন্ন ভিন্ন আরো আছে, কিন্তু প্রোডাক্ট সীমিত। মাত্র এখানে মনে হয় আর নয় বস্তা আছে। এই দেখেন প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ।
যেই দামে দিছি আমার লটের আপুরা কিন্তু পুরো বস্তা ধরে নিয়ে যেতে চাই। শুধু আমানতের রেগুলার কাস্টমার যারা ছোটোখাটো ব্যবসায়ী আছেন তাদের জন্য আমি লট ধরে এগুলি দিই না,
হুম, আমরা তো সবাইরে ভেঙ্গে ভেঙ্গে বেচলে সবার মন রাখতে পারি।
সবাই যাতে নিয়ে দুই টাকা ব্যবসা করতে পারেন সেজন্য আমরা এগুলি লটে দিই না।
প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। এরকম হাজারো কালেকশন আছে আমাদের এখানে, যারা সরাসরি এসে কিনতে চান। এই দেখেন এই একটা ড্রেস আপনি যা ভাবতেছেন তার থেকেও বেশি। এই ড্রেসটা আপনি যা ভাবতেছেন তার থেকেও বেশি।
লেস এই এই যে লেসটার দামই আছে পাঁচশো টাকা করে।
দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ড্রেস জাস্ট পরীক্ষা স্বরূপ নেন, পরে আবার নিয়েন।
হুম, বের করলেই হ্যাঁ আছে, এগুলো অল্প অল্প করে আছে, দেখাই দিই যে যেটা বাগে পায়।
আরো আছে, এই দেখেন, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। দারুণ ডিজাইন তো। এই দেখেন এটা হলো জুম কাপড়, এটা হচ্ছে জুম কাপড়, দারুণ জিনিস।
জুম কাপড়,
এই যে জুম, প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় যে ঝুম কাপড়েরও ড্রেস পাওয়া যায়, এটা আসলে আমানত ফ্যাশনের আপুরা ছাড়া কেউ সম্ভব না, বোঝা সম্ভব না। যারা আমাদের সাথে আছে একমাত্র তারাই বুঝতে পারবে যে হ্যাঁ এগুলা এখানেই সম্ভব।
কাপড় হাতে পাইলে
এই দেখেন, দেখছেন প্রাইস পাচ্ছেন হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ। কাপড় রে ভাই, তুমি কি কাপড় হাতে মানে না ধরলে বোঝা যায় না।
হাতাটা দেখাও,
প্রতিটা শোরুমের এটা তো আরো সুন্দর।
পাঁচশো পঞ্চাশ।
এটা যদি বিয়াল্লিশ চুয়াল্লিশ হতো একটা বেচতাম না, সব নিয়ে তোমার ভরাইতাম সারা বছর পর।
হুম দেখেন খুবই দারুণ, বডি সাইজ একটাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন।
চল্লিশ আরামে পড়তে পারবে।
এগুলোর ডিজাইনগুলো দেখেন কত প্রিমিয়াম আপুরা, লাইভ প্রেজেন্টার আপুরা এগুলা পরে, হ্যাঁ সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে সেলোয়ারের কাজ,
পরে পরে দেখবেন কি হাই রেঞ্জের সেল হওয়ার জিনিস।
এই কালারটা হালকা একটু দাগ আছে, প্যাকেট খোলা ছিল বোধ হয়।
হুম পাঁচশো পঞ্চাশ।
নয়শো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।